তো একটি গাড়ি কিন্তু চলে গেল, দেখেন আরেকটি গাড়ি কিন্তু এসে উপস্থিত। আর ওই যে তিনজন ব্যক্তি কিন্তু বর্ডার ক্রস করছেন, ইন্ডিয়া থেকে বাংলাদেশের দিকে প্রবেশ করছেন। এই দেখেন বাংলাদেশি বিজিবি। তো এই দেখেন চলে আসলো ওনারা। এখন ওখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা কিন্তু এন্ট্রি নিচ্ছে। তো গাড়িটা এন্ট্রি করা শেষ হয়ে গেলেই কিন্তু গাড়িটা বাংলাদেশের দিকে চলে আসবে। তো আপনারা সাথেই থাকুন, ইনশাল্লাহ দেখাবো। তো দেখেন দুজন যাত্রী চলে আসতেছে বাংলাদেশে। তো গাড়িটার কিন্তু ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে। তো গাড়িটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু বাংলাদেশে প্রবেশ করছেন গাড়িটি। তো দেখেন ভারতের গাড়ি কতটা শক্তিশালী, কত সুন্দর স্মুথভাবে কিন্তু বাংলাদেশে প্রবেশ করে গেলেন। দেখেন এখন কিন্তু গাড়িটা বাংলাদেশে, কিছুক্ষণ আগেই কিন্তু সেই ওপারের বন্ধু দেশ ইন্ডিয়াতে ছিল। ধন্যবাদ সবাইকে।